হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my S M S kitchen. আমি মধু হাজির হয়ে গিয়েছি ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিয়ে। আশা করি কম বেশি সবারই অনেক বেশি ভালো লাগবে। কচুমুখী দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের মাছের রেসিপি করা যায়। তো কচুমুখী দিয়ে আজ ইলিশ মাছের একেবারেই সহজ ওয়েতে করা যায় এমন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমার বিশ্বাস ছোট থেকে বড়, বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। আর ইলিশ মাছটা এমন একটি মাছ যেটা সবাই অনেক বেশি পছন্দ করে। একদম ঘরোয়া সকল উপকরণ দিয়ে একেবারেই ইজি ওয়েতে করে দেখিয়েছি, অনেক ভালো লাগবে। এখানে আমি পাঁচ টুকরা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটাকে একটু হালকা করে ভেজে নিব। এর জন্য ইলিশটাকে প্রথমেই আমি ম্যারিনেট করে নিব। এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর সেই সঙ্গে অ্যাড করে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সময় ধরে মিক্সড করে নিব।
মাছগুলোকে একেবারে হালকা করে ভেজে নিয়েছি। আসলে ইলিশ মাছ কিন্তু খুব একটা বেশি ভাজা লাগে না। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো তেল, সেই সঙ্গে অ্যাড করে দিব পেঁয়াজ বাটা, আর সেই সঙ্গে অ্যাড করে দিব জিরা আর শুকনো মরিচ। আমি এখানে একসঙ্গে মিক্সড করে বেটে নিয়েছি। এগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আসলে ভয়েস ওভারটা দেওয়া যাচ্ছে না, বাইরে থেকে এত সাউন্ড আসছে সেটা আর কি বলবো। বাইরের এইসব সাউন্ডের জন্যই কিন্তু ভয়েস ওভারটা আমি দিই না, দিতে পারি না। তো কখনো কখনো চেষ্টা করি দেওয়ার জন্য, কখনো কখনো আসলে শুধু মিউজিক অ্যাড করেই কিন্তু আমি ভিডিওগুলো ছাড়ি। এখন এই পর্যায়ে অ্যাড করে দিব কাঁচামরিচ ফালি। আসলে ঝালটা ডিপেন্ড করে যার যার পছন্দের উপর, যে যে পরিমাণ ঝালটা খেতে পছন্দ করে তোমরা সেভাবে দিয়ে দিলেই হবে। সেই সঙ্গে এখানে অ্যাড করে দিব সামান্য হলুদ গুঁড়া, আর অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ, আর সেই সঙ্গে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব মুখী কচু। কচুগুলো খুব ভালোভাবে ছিলে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে রেখেছিলাম। আর এই মুখী কচুটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করেই ধুয়ে নিতে হবে, কারণ এতে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন খুব ভালোভাবে মশলার সঙ্গে মিক্সড করে একটু নেড়ে চেড়ে কচুগুলোকে কষিয়ে নিব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমিও তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেব ইনশাআল্লাহ। তো কচুগুলো কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আসলে কচুটা খুব বেশি একটা সময় কিন্তু রান্না করতে সময় লাগে না। আমরা যারা এই কচু দিয়ে মাছ রান্না করি বা যাই রান্না করি না কেন, কম বেশি কিন্তু আমরা সবাই জানি। একেবারেই ইজি ওয়েতে এই সবজি দিয়ে কিন্তু যে কোনো রেসিপি করে নেওয়া যায়, একেবারেই কম সময় লাগে। যাদের হাতে একেবারেই সময় কম তারা কিন্তু চাইলে এইভাবে মুখী কচু দিয়ে রেসিপিটি করে নিতে পারো। তো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে এখানে আমি আগে থেকে যে ইলিশ মাছগুলো ভেজে রেখেছিলাম ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছগুলো ভেজে রাখা বাটিতে আমি একটু পানি দিয়ে সেটাও অ্যাড করে দিব। এরপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আসলে রান্নাটা ডিপেন্ড করে যার যার পছন্দের উপর, যে যেরকম করে ঝোলটা রেখে নিতে চাও সে সেভাবে রেখে নিলেই হবে। সবাই অনেক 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 বেশি ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো। আমিও তোমাদের জন্য অনেক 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 বেশি দোয়া করি। যে যেখানে আসো সবাই সবার পরিবার নিয়ে অনেক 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 বেশি ভালো থেকো। তো ঝোলটা প্রায় হয়েই এসছে, একেবারেই অল্প ঝোল রাখবো আর কি, মাখা মাখা ঝোল যেটাকে বলে। যার যেরকম পছন্দ সে সেভাবে করে নিলেই হবে। আর খুব একটা বেশি মশলা অ্যাড করিনি, তোমরা দেখেই নিয়েছো। অলমোস্ট রেডি হয়ে গিয়েছে মুখী কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আজ এ পর্যন্তই।